হ্যালো কিডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ হচ্ছে মোট 11টি। স্বরেয়, স্বরেয়, সরেয়া, সরেয়া, রস্যই, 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 দীর্ঘই, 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 রস্যৌ, রস্যৌ, দীর্ঘ, দীর্ঘ, রি, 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 এই, এ, এ, ওই, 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 উ, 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 ঔ, ঔ, ঔ। এখন আমরা শিখব স্বরবর্ণ দিয়ে ছবিসহ শব্দ গঠন। স্বরবর্ণ দিয়ে ছবিসহ শব্দ গঠন। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সরেয়, সরেয়তে অজু, অজু করে নামাজ পড়ি, অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আজান, সরেয়াতে আজান, আজান দেয় মুয়াজ্জিন, আজান দেয় মুয়াজ্জিন। রস্যই, রস্যইতে ইমাম, রস্যইতে ইমাম, ইমাম সাহেব নামাজ পড়েন, ইমাম সাহেব নামাজ পড়েন। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন আনন্দ করি, ঈদের দিন আনন্দ করি। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, উষার আগে জাগতে হবে, উষার আগে জাগতে হবে। রি, রিতে ঋতু, রিতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
এ, এতে একা গাড়ি, এতে একা গাড়ি। একা গাড়ি বলা হয় ঘোড়ার গাড়িকে, একা গাড়ি বলা হয় ঘোড়ার গাড়িকে। ওই, ওইতে ঐরাবত, ওইতে কি? ঐরাবত। ঐরাবত হলো হাতি। ঐরাবত মানে কি বলতো? হাতি। উ, উতে ওয়াজ মাহফিল, উতে ওয়াজ মাহফিল। ইমাম সাহেব ওয়াজ মাহফিলে বয়ান করেন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ খাবো না, ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ খাবো না।